আজকে ভিডিওটা তখন কি নাম?
বিয়ে
মেন হিরো তো এই দেখতে পাচ্ছ টনি ভাই। টনি ভাইকে এখনই মারতে শুরু করে দিছে পুলিশে। আজকে কি অভিনয় আছে তোমার?
ভিলেন।
ভিলেন। নাটকের নাম কি?
নাটকের নাম হলো ভিলেন মেয়ে।
হ্যাঁ, ভিলেন মেয়ে।
ভিলেন মেয়ে।
তো ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, আপনারা সবাই দেখবেন। আর হ্যাঁ, দেখতে পাচ্ছ ভিলেন মেয়েকে তোমাদেরকে দেখায়, এই দেখতে পাচ্ছ ভিলেন মেয়ে।
ওই
আজকে ভিডিওটা তখন কি নাম?
বিয়ে
মেন হিরো তুমি না নায়িকা, কোনটা পার্ট করছো আজকে ভিডিওতে? আজকে ভিডিওর পার্ট কি আছে তোমার? ভিলেন। আসসালামু আলাইকুম, হ্যালো ভারতবাসী, welcome to my new blog. তো বন্ধুরা, আজকে আবার নতুন একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছে আপনাদের সামনে। তো আজকের ভিডিওটা হচ্ছে special shooting video blog.
Special shooting video.
আর আমাদের সামনে আছে দেখতে পাচ্ছ গ্রামের গল্প সব অ্যাক্টার্স। আর এদিকে আছে টনি ভাই, দেখতে পাচ্ছ। আর আমরা এখন এসেছি তেজপাতায় ভিডিও শুট করতে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে তেজপাতা। এখন বৃষ্টি লেগে গেছে। এই জায়গাটা ভাইরাল সেই পয়েন্ট। এই জায়গায় পল্লীগ্রাম থেকে শুরু করে বাংলা যত এখানে ইউটিউব চ্যানেল সবাই এখানে শুট করে। খুবই সুন্দর একটা প্লেস দেখতে পাচ্ছ, মুর্শিদাবাদ নদিয়া, তাই তো? জায়গাটা খুব সুন্দর জায়গা, সেটা তোমাদেরকে দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকো তোমরা। ওইদিকে আমাদের ক্যামেরা নিয়ে আসছে। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট, দেখতে পাচ্ছ আমাদের নায়িকা। আর এদিকে হচ্ছে নায়ক, এদিকে বাপন ভাই, দেখতে পাচ্ছ এখন শুট চলছে। টনি ভাই, মন বেজার কেন?
ভালো লাগছে,
ভালো লাগছে না কেন?
গরম লাগছে,
গরম লাগছে তোমার শরীরের জন্য? গরম লাগছে না এমনি গরম?
এমনি গরম লাগছে।
শরীর নিয়ে কোনো অসুবিধা হয় না তো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন শুটিং চলছে তেজপাতা রেস্টুরেন্টে। আর এদিকে টনি এবং আরেকজন আছে। আর এখন বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ। আমরা আছি এখন বর্তমানে তেজপাতা রেস্টুরেন্ট, খুবই ফেমাস। এই জায়গায় পল্লী গ্রামের ভিডিও শুট হয় এবং ডিটি বাংলা গ্রামের গল্প, আরও যেসব চ্যানেলগুলো আছে সবই এখানে ভিডিও শুট হয় এই রেস্টুরেন্টে। ছোট্ট একটা রেস্টুরেন্ট, কিন্তু খুবই ফেমাস, খুবই ভাইরাল। আমাদের আজকেকার মতো এই রেস্টুরেন্টে ভিডিও করা কমপ্লিট। এখন ভিলেন,
লেন্স
নায়ক, ছোট নায়ক, এখন ফটোশুট হচ্ছে।
দেখা দেখি তো না। পুলিশ করে দিয়া।